Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে। আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখা একদম বিছানার থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো এখনই, ঠিক আছে, যেটা আমার পেছনে রয়েছে। তো চলো, কি দেখে তোমরা হাসবে। এদিকে উঠছিস, দেখবে কি দেখাবো। One two three start. তোকে কি বানিয়েছি আমি? তোকে আমি কি বানিয়েছি গাজরের টিপ দিয়ে? হ্যাঁ, ভূত বানিয়ে দিয়েছি তোকে, আমি ভূত বানিয়ে দিয়েছি। ঢিঙ্কা চিকা। আমি ওকে জেনারেলি এত বড় কাজল কোনো দিন পাই না। কালকে কি মনে হলো আমার যে ওকে আমি সাজাবো, আর এই যে দেখো কি সাজিয়ে দিয়েছি। কি বানিয়েছি? ভূত বানিয়েছি। ও কেমন লাগছে বল বল। এই যে কি বানিয়ে দিয়েছি তোমাকে আমি? ভূতু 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 ভূতু, না মামার ভূতু, গানটা কর। না মামার ভূতু, না মামার ভূতু। দেখ কেমন বানিয়ে দিয়েছি, ভূতু বানিয়ে দিয়েছি তোকে, ভূতু বানিয়ে দিয়েছি তোকে, ভূতু বানিয়ে দিয়েছি। হ্যাঁ ভূতু। তাই তাই দাও তো একটু, তাই তাই দাও একটু, তাই তাই দাও, তাই তাই দাও। হুম, চলো চলো, তাই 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 মামা বাড়ি যাই। ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু। একটা ময়দার জায়গা মনে হয় সারাক্ষণ চটকে সারাক্ষণ চটকে। ওর কি ক্যাতকুতু, আমার থেকে বেশি ক্যাতকুতু। হ্যাঁ তাই না বল? দেবো ক্যাতকুতু। আবার কর, আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার একটু, আবার একটু, আবার একটু, আর একটু। এখন আমরা চা খাবো, ঠিক আছে? তুমি কি খাবে? বুকু খাবে? বুকু ও সুজি খাবে তো, সুজি খাবে তাই না? এ বা লজ্জা পেয়ে গেছে, বলেছি আর লজ্জা পেয়ে গেছে সুজি। ওই জেম্মা সুজি বানাচ্ছে, জেম্মা সুজি বানিয়ে দিয়েছে। চলো আমরা সুজি খাই। কি হলো, নকশা করছিস? ক্যামেরার দিকে দেখে নকশা করছিস? চলো এ না বিকু খাও। বাবা খেয়ে নাও, খেয়ে নাও। কেমন ভাবে খাও তুমি? কেমন ভাবে খাও? ওই এমন করে খাও, খাও খাও। দাদু বিস্কুট দেয় না প্রতিদিন? খেয়ে নাও, খেয়ে নাও, বিকু খাও, বিকু খাও। চা লাগবে নাকি? চা দেবো? এ নাও চা, এই চা। হ্যাঁ এখান থেকে।
করছে জল। আর্য কিন্তু এখন বিস্কুট, তারপর হচ্ছে ভাত বা এগুলো যা কিছু দিই অল্প অল্প কিন্তু এরকম চিবিয়ে চিবিয়ে খেতে পারে। ওর কিন্তু নিচে সবে দুটো দাঁত উঠেছে, আর ওপরের দিকে মাড়িটা দেখলাম একটু একটু শক্ত হয়েছে, হয়তো খুব রিসেন্টলি দাঁত উঠে যাবে। তবে ভাত বা বিস্কুট বা যা কিছু দিয়ে এরকম দানাদার জিনিস কিন্তু ও টুকটুক করে খেতে পারে। আর্য হামা দিচ্ছে, হামা দিচ্ছে, কি মজা! ও বাবা, হামা দিচ্ছে। এ তুই হামা দেওয়া শিখে গেছিস, কি মজা! যা কষ্ট হয়ে গেছে। হামা দিচ্ছে আর্য, হামা দিচ্ছে, কি মজা! তো এই প্রথম হচ্ছে হামা দিচ্ছে, মানে এই ফার্স্ট টাইম ওকে দেখলাম, তাও বিছানার মধ্যে। আ আ দাঁত দিয়ে কাম, ওই উফ বাবা। আচ্ছা বকিনি বকে, না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অভিমান করেছে, বকা দিলে বকা যাবে না, ঠিক আছে বকেনি। তুমি কামড়ালে কেন দাঁত দিয়ে? কুটুস করে কামড়া দিয়েছো আমাকে। এখন আজকে ফার্স্ট টাইম হামা দিল, ঠিক আছে এবার থেকে হামা দেবে, কি মজা, হামা দেবে। আবার দেখি এটা ক্যাপচার করতে পারি নাকি। ঠিক আছে চল ঘুমাবি, চল।
তো আজকে দুপুরবেলা কিন্তু বাবুকে একদম সবজি ভাত খাওয়াবো না, ডেইলি ওকে সবজি ভাত দিতে দিতে আমিও ফেড আপ হয়ে গেছি। তো আজকে দেখো নতুন কিছু ট্রাই করব। আজকে দেবো হচ্ছে ওকে আলু সেদ্ধ। এটা কিন্তু এই যে প্রেশার কুকারে কিন্তু ভালোভাবে মানে শুধুমাত্র চাল আর আলু আর কি প্রেশার কুকারে ভালোভাবে সিটি মেরে নিয়েছি। তো এবার আলু সেদ্ধটা ভালোভাবে ওর মধ্যে মানে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ওকে দেবো হচ্ছে আজকে আমুল বাটার। আমি বাবুর জন্য আর কি যে ওষুধের দোকান থেকে ওষুধ কিনি, তো উনি বলেছিল যে বা বাচ্চাদেরকে কিন্তু বাটার খাওয়াবে, খুব ভালো বাটার খাওয়ানো। তো সেই জন্য আমি আমুলের বাটার নিয়ে এসেছি, আর এটা ওই আলু সেদ্ধ ভাতের সাথে মিশিয়ে ওকে খাওয়াবো। তো ওকে আমি ঘি দিয়েছিলাম, বাট ঘিটা ওর হজম হয়নি, আর আপেলটা হজম হয়নি। তো ঘি আপেল আমি মোটামুটি দেড় বছরের পরে দেবো, এখন আর দেবোই না। তো আজকে ওর দুপুরবেলায় কিন্তু সিম্পল খাবার, আলু সেদ্ধ ভাত আর সাথে হচ্ছে বাটার।
পটি নিয়ে এসেছি, পটি। দেখি কেমন বসতে পারিস, চল। আর পটি করতে হবে না, এমনি বস দেখি, চল বসো। এই যে বসে গেছে। এই চলে আসবি না, এখানে আসবি না, বস। এনে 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 এনে। ও এখন অ্যাকচুয়ালি মুড নেই, কোনো কারণে মুডটা যে অফ। ঠিক আছে বসো, বসলাম না, আমার কাছে আসবে? হ্যাঁ, গোগুলা গোগুলা মাই বুলবুলা বুলবুলা। পটি এনেছি তোমার জন্য, বসো না। পটি নিয়ে একটু খেলা করো, পটি পটি পটি, নতুন পটি। এগুলো অ্যাকচুয়ালি সুবিধা, আমি এটা খুঁজছিলাম, এর আগে একটা ঘোড়া পটি নিয়ে এসেছিলাম, বাট পরে চেঞ্জ করে এটা এনেছি। না হ্যাঁ, আমি একবার একবার বসিয়েছি, ও বসতে পারে এখন।
হ্যাঁ, তাই না? বসতে পারো তো তুমি? কালকে থেকে এটাই পটি করবা, ঠিক আছে? তো খুব সুন্দর এই জিনিসটা, তো তোমরা নিতে পারো। এই জিনিসটাই নেবা, বেশি স্টাইলিশ পটি নেওয়াটা মানে আমার মনে হয় ঠিক না। এটা একদম পারফেক্ট নর্মাল পটি, যেটা এটা দামও কম নিয়েছে, কত আশি না নব্বই টাকা, এটাই বেস্ট। আমি ঘোড়া পটি এনেছিলাম, কিন্তু সেটা বাবু বুঝতে পারছে না, ফেরত দিয়ে এসেছি। বাস।
তো পটিটা বেশ কিছুদিন হলো আমি কিনে নিয়ে এসেছি। আর এটা না প্রথম দিনের ক্লিপ, যখন আর কি পটিটা ওকে দিয়ে ও খেলছিল কি সুন্দর। তো এখন কিন্তু ও দিব্যি পটিতে বসে পটি করে বা টয়লেট করে, আবার কখনো কখনো আমি দাঁড় করিয়েও করাই, তবে বেশিরভাগটাই চেষ্টা করি পটিতে করাতে। আবার এখন থেকে এই অভ্যাসটা করাচ্ছি, কারণ আমি যদি ও মানে ছোটো থাকতে যদি এই অভ্যাস না করে না, পরে যখন ও বুঝতে পারবে তখন কিন্তু একদমই বসতে চাইবে না। তো এখন ওর ন মাস বয়স, আর এখন কিন্তু ও দিব্যি পটিতে বসে পটি করে, টয়লেট করে, সমস্ত কিছু করে। আর আমার সত্যি খুব সুবিধা হয়, ওকে ছোটো থেকে এত কিছু শিখিয়ে ফেলছি। এটাতে অবশ্য আমি মনে করি যে আমি অনেকটা এফোর্ট দিই, আর এই সমস্ত কিছু আমি আমার মার কাছ থেকে শিখেছি। কারণ আমার মাও টয়লেটে টয়লেট করা, পটিতে পটি করা, ঝুমকে যেগুলো করিয়েছে সেগুলো দেখে দেখে কিন্তু আমি শিখেছি এগুলো।
আমাকে একটু চুমু দাও। আর যখন চুমু দিতে পারে, দাও একটু, দাও চুমু দাও, দাও। তোমাকে আমি ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে বলিনি, ওদেরকে চুমু দিতে বলিনি, আমাকে চুমু দিতে বলেছি। দে, ওদিকে তাকিয়ে থাকলে হবে? হ্যাঁ, ঘুরে ঘুরে গেলি কিলে, ঘুম পেয়েছে? হ্যাঁ, তোকে আমি ঘুম পাড়িয়ে দেবো।
আজকে অ্যামাজন থেকে একটা পার্সেল এলো, বেশ মোটামুটি বড় সড়োই। তো এর মধ্যে কি আছে সেটা দেখাবো। এখন অবশ্য কিন্তু আমি অনলাইনে সেরকম একটা অর্ডার দিই না, বিয়ের আগে অনেক অর্ডার দিতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে একটু দেখে শুনে কিনতেই বেশি পছন্দ করি। তবে হ্যাঁ, পুজো আর্চায় টুকিটাকি জিনিসপত্র এগুলো তো কিনতেই হবে। তা আরও অনেক কিছু কিনছি অনলাইনে। তো এখন এটার মধ্যে কী আছে সেটা দেখাই চলো। তো আমি তিনটে ওয়াইপস অর্ডার দিয়েছি লাভল্যাপের, একবারে অ্যামাজন থেকেই নিয়েছি। তিনটে সেট আমার ওয়ান সেভেন্টি নাইন নিয়েছে। তো এটা দেখো একদম অ্যালোভেরা দেয়া আছে, খুবই সফট আর খুবই ভালো। আমি ওয়াইপসটা ইউজ করেছি, হ্যাঁ, তবে বলবো না যে খুব মোটা, তবে কিন্তু সত্যিই খুব সুন্দর। আর স্মেলটা এতটা ভালো, আর লাভল্যাপের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো। আর যেটা নিয়েছি এটা আমি অনলাইন থেকে নিইনি, এটা দোকান থেকেই নিয়েছি। তো বাবুর কিন্তু আগের যে অয়েল ক্লথ ছিল সেটা একদম মানে একটু কমা ছিল, সেগুলো ছিঁড়ে গেছে। তো এখন দেখো এই নতুন অয়েল ক্লথটা নিয়েছি, এটা দোকান থেকে কিনেছি, ওই আড়াইশো টাকা মতো নিয়েছে। তো খুবই সুন্দর প্যাকেট করা, এই পুরো জিনিসটা কিন্তু রাবারের। আমি তো সবসময় বিছানাতে বিছানায় আর কি চাদরের তলায় বড় অয়েল ক্লথ পেতে রাখি, যাতে ও টয়লেটটা নিচে শুষে না নেয়। আর এই যে দেখো রাবারের মতো কি সুন্দর, মানে এটা টোটালি রাবারের কিন্তু স্ট্রেচেবল। তো আমি দোকানে গিয়ে বলেছিলাম একটু ভালো কোয়ালিটিরটা দিতে, তো উনি এটা দিয়েছে। তো সত্যি এটা খুবই ভালো। আর বললো যে খুব সহজে কিন্তু এটা ছিঁড়ে যাবে না। আর যেগুলো এমনি নর্মাল অয়েল ক্লথ হয় না, সেটা কিন্তু একদম মাঝখান দিয়ে কেটে যায়। এটা দেখো কি সুন্দর। আর এটা ছোট, আমি নিচে একটা পাতি আর এটা একটা পেতে তারপরে কাঁথা পেতে রাখি। খুবই সুন্দর হয়েছে জিনিসটা।
আজকে সন্ধ্যাবেলায় বাবুকে আর সবজি ভাতটা খাওয়াবো না, ইচ্ছা হলো একটুখানি দুধ বিস্কুট খাওয়াতে। আর দেখি বাবু দুধ বিস্কুটটা সত্যি একটু পছন্দ করে বেশ ভালোই। তো এই যে দেখো বিস্কুট আমি মোটামুটি ওই ব্রিটানিয়ার যে থিন মেইটা আছে ওটাই আমি খাওয়াই, ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, তারপর তো ল্যাক্টোজেন দিয়ে গুলে ওটাকে খাওয়াই। আর এটা কিন্তু বাবু সত্যি খুব পছন্দ করে। তো এক একদিন বিকেলবেলা এক এক রকম একটু দেওয়ার চেষ্টা করি, তবে বেশিরভাগ দিনটা ওই সবজি ভাতই দুপুরবেলা থাকে, ওটাই সন্ধ্যাবেলাটাই খাওয়াই।
এই চা খেয়ে নিয়ে আমি তারপর তোমাকে খাওয়াবো। হ্যাঁ, হুম, এটা তোমার জিনিস না, তোমার জিনিস ওইখানে। দুধ বিস্কুট করেছি, তুমি দুধ বিস্কুট খাবে? হ্যাঁ, বাবা কি খুশি। আমি চা খেয়ে নি, থামা মারবি তো। হুম, ও চা খাবা? খাবা চা খাবা? এই যে তোমার দুধ বিস্কুট, একটু খাবা? দেখবা কেমন খেতে দুধ বিস্কুট। ও টেস্টি টেস্টি।
আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগলো। তো এইরকম আর্য দুষ্টু মিষ্টি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। আর আর্যকে তোমাদের কেমন লাগে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।